তাহলে কি আমাকে যান্ত্রিকরণে আসতে হবে। সেই জন্য আমরা কি করি, পাওয়ার টিলার ব্যবহার করি, ট্রাক্টর ব্যবহার করি, তাই না? এটা সরকারিভাবেও এটা কিছু অনুদানের ব্যবস্থা থাকে। অবশ্যই এই বছর ওই আর আপনি ঘর আছে, ঘর যদি ঝাড়ু না দেন প্রতিদিন, ওই ঘরের মধ্যে জঙ্গল হবে না? 10 দিন পরে খুললে তো খোলা যাবে না, মনে হয় যে বিছনার মধ্যে বোধ হয়। আমরা যেমন বাড়ি ঘরের পরিচর্যা করি, হ্যাঁ, ওই রকম আমরা যখন ফসল ফলাবো, অবশ্যই আমরা প্রতিদিনই সকালে অথবা বিকালে এক সময় যায় ক্ষেতটা দেখে আসা লাগবে যে আসলে আমার পরিবর্তন হয়েছে কিনা, ভালো মন্দ হয়েছে কিনা। যদি আপনি যখন মাজরা পোকা ধরে যায়, সব শীষ মারা শেষ, খাওয়ার কাম শেষ, তখন যদি বলেন ওষুধ দিব, ওষুধ দিলে কোনো কাজ হবে? কাজ হবে না। এই ছোট বাচ্চাদের কি করতে হয়, টিকা দিতে হয়, পিঁপড়ে ধরলে আমরা কি করি, তারপরেও কি ইঞ্জেকশন দিলে পোলাপান কান্নাকাটি করে না, তারপরে তো দিতে হয়। কেন দেয়? যাতে তার পরবর্তী যে রোগগুলা হয়, লাঙ্গল, মহিষের লাঙ্গল, তাই না? এখন কয়জনের বাড়ি গরু মহিষ আছে বা লাঙ্গল আছে? অনেকের বাড়িতে দেখা যাবে যে গৃহস্থ অনেক কিছুই নাই। আর আগে জমি আবাদ হতো অল্প, বেশি জমি থাকতো, কিছু জমি পতিত থাকতো, কিছু জমি আবাদ করতো। এখন কি করে একটা ফসল বুঝতে পারবে। এই যে ধান বিক্রি করতে হয় না, এই ধান বিক্রি করার জন্য কিন্তু অ্যাপস আছে। এটা আপনারা কি করতে পারেন, ইউনিয়ন পরিষদে যে ওই যে যারা কম্পিটিশন করবেন এবং ধান বিক্রির জন্য আপনারা কি করবেন, আবেদন করতে পারবেন। যাদের রেজিস্ট্রেশন করা আছে তাদের আর থাকতে হবে 14%, 14% ময়েশ্চার থাকতে হবে। হ্যাঁ, তাহলে ভিজাতের পরিমাণ 8%। এদেরকে নিয়ে কি একটা কৃষি সমিতি গঠন করা হয়। সেখানে কৃষি বিষয়ক যখন কোনো কার্যক্রম হয় তখন কিন্তু জ্বালা ফেলানো যাবে না। ট্রে আছে 1 ফিট প্রস্থ, 2 ফিট দীর্ঘ, এরকম ট্রে আছে। ট্রের মধ্যে ধানের অঙ্কুরোদ্গম বের করে সাইরা প্রতি ট্রের মধ্যে 200 গ্রাম, 120 গ্রাম করে আপনি বীজের সঙ্গে নিয়োজিত। এটা তো সত্য কিনা? কারণ কৃষক ছাড়া তো আপনারা কেউ এখানে আসেন না। আসলে আমাদের পূর্বের যে কৃষি আর বর্তমানের যে কৃষি, এটা কিন্তু অনেক তফাৎ। সাইডে জমি 2 বিঘা নিচে এরকম আছে না? একজনের দরকার, আজকে 1 কেজি চাল দিছে, কালকে 1 কেজি চাল দিছে, পরশু দিন।
দিয়ে দিয়ে তো ভাই, আমি তো চাই ঘুরাই দিয়ে না।
সবাইকে শুভেচ্ছা ওয়ার্ল্ড ভিশনের পক্ষ থেকে। আমি পরিমল সরকার, কৃষি বিশেষজ্ঞ, জেসমিন প্রকল্প। এই প্রকল্পে আজকে যে প্রোগ্রামটা হচ্ছে, এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য কৃষি সম্প্রসারণের যে সেবাসমূহ, এই সেবাসমূহ সম্পর্কে জনগণকে অবহিত করা এবং আমরা যে 9টা স্ট্যান্ডার্ড তৈরি করছি, সেই স্ট্যান্ডার্ড জনগণের মাঝে যাতে সরাসরি এই স্ট্যান্ডার্ড থেকে কৃষকেরা সুফল ভোগ করে, আর সুফল ভোগ করতে পারে এবং কৃষি সম্প্রসারণ সেবা পাওয়া যে সকল কৃষকের অধিকার, সেই অধিকারের অর্জনের লক্ষ্যে আমরা ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ এই এলাকার এই অত্র ইউনিয়নের জনগণ যাতে সেবাগুলো পায় তাদেরকে সহায়তা করার জন্য এই সম্পূর্ণ প্রক্রিয়াটা আমরা সিবিএ একটা পদ্ধতির মাধ্যমে করতে চাচ্ছি। একে এ সিরিজ অফ অ্যাক্টিভিটি এখানে থাকবে, সেগুলোতে জনগণ তার অধিকারের কথা বলবে এবং সেবাসমূহ যাতে নিশ্চিত করে পেতে পারে, আর সেই জায়গায় ওয়ার্ল্ড ভিশনের ভূমিকা থাকবে তাদেরকে সহায়তা করা। মূল জায়গায় জনগণ এখানে কী কী সেবা পেতে চায়, আর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে নীতিমালায় যে সেবাসমূহ আছে, সেই সেবাসমূহ পেলে জনগণ সুফলগুলো যাতে জনগণ আগামী আধুনিক কৃষি এবং লাক্সারি প্রযুক্তি এবং ক্লাইমেট স্মার্ট কৃষি এটাকে যাতে আরও ত্বরান্বিত করা যায়, এই প্রক্রিয়ার অংশ হিসাবে ওয়ার্ল্ড ভিশন এই প্রক্রিয়ায় সরাসরি সহায়তা করতেছে এবং জনগণ এখানে সরাসরি এই ভূমিকায় তার মূল দায়িত্ব পালন করতেছে। এবং এই প্রক্রিয়ার অংশ হিসাবে আগামীতে অনেকগুলা এখানে আমরা চেষ্টা করব জেলা এবং উপজেলা পর্যায়ের যত কর্মকর্তা আছে, উপজেলা কর্মকর্তা, তাদেরকে এখানে যুক্ত করা এবং তারা যাতে সেবাসমূহ মাঠ পর্যায়ে এবং জনগণের দোরগোড়ায় নিয়ে যেতে পারে, সেই জায়গায় আমরা কাজ করে যাব। এবং আমাদের ভূমিকা থাকবে সহায়কের ভূমিকা। এখানে জনগণের মূল চালিকা শক্তি। জনগণ তার কণ্ঠস্বর উচ্চারণ করবে এবং তার সেবার কথা বলবে। সেবা তাদের পাওয়া অধিকার, সেই অধিকারটাকে নিশ্চিত করার জন্য ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ এই সহায়তা করে থাকবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে।